নমস্কার। দিনটা ছিল ষোলোই মে উনিশশো পঁচাত্তর, যেদিন সিকিম নামের একটি স্বাধীন রাষ্ট্র ভারতের সাথে যুক্ত হয়ে আনুষ্ঠানিকভাবে ভারতের বাইশতম রাজ্যে পরিণত হয়। অনেকে দাবি করেন তৎকালীন ভারত সরকার সিকিমকে জোর করে দখল করে নিয়েছিল। অনেকের মতে আবার ভারত বাধ্য করেছিল সিকিমকে নিজের সাথে যুক্ত হতে। অন্যদিকে একাংশ এই সমস্ত দাবিগুলিকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে মনে করেন। আমাদের আজকের এই ভিডিওতে ভারত সিকিমকে জোর করে দখল করে নিয়েছিল নাকি সিকিম স্বেচ্ছায় ভারতের সাথে যুক্ত হয়েছিল, এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। এছাড়া তৎকালীন সিকিমের রাজপরিবারের ব্যাপারেও অনেক অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তাই সবার কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। সিকিম ভারতের অন্তর্ভুক্ত হওয়ার বহুকাল আগে থেকেই সেখানে রাজতন্ত্র প্রচলিত ছিল। কথিত আছে সিকিমের রাজতন্ত্রের শুরু হয়েছিল ষোলোশো বিয়াল্লিশ সালে। ফুন্টসগ নামগিয়াল ছিলেন সিকিমের সর্বপ্রথম রাজা। তাই তার থেকেই যে সিকিমের রাজতন্ত্রের শুরু হয়েছিল এটা নিয়ে কোনো সন্দেহ নেই। জেনে অবাক হবেন, সিকিমে এই রাজতন্ত্রের শুরু হয়েছিল একটি ধর্মীয় ভবিষ্যৎবাণীর কারণে। শোনা যায় অষ্টম শতাব্দীতে এই ভবিষ্যৎবাণীটি করেছিলেন গুরু রিনপোচে নামের একজন বৌদ্ধ সাধক। সেই ভবিষ্যৎবাণী অনুযায়ী সিকিমে একজন রাজার আবির্ভাব হবে যিনি সম্পূর্ণ সিকিমকে একত্রিত করে শাসন করবেন। সেই ভবিষ্যৎবাণীর ওপর আস্থা রেখে সপ্তদশ শতাব্দীর গোড়ার দিকে তিনজন বৌদ্ধ লামা তিব্বত থেকে যাত্রা করে সিকিমে পৌঁছেছিলেন। তারাই প্রাচীন ভবিষ্যৎবাণী পূর্ণ করবে এমন একজন ভাগ্যবান ব্যক্তিকেও সন্ধান করে খুঁজে বের করেছিলেন। ফুনসক নামগিয়াল নামের সেই সাধারণ ব্যক্তিকে তারাই আনুষ্ঠানিকভাবে রাজ্যাভিষেক করে সিকিমের চৌগিয়াল হিসেবে ঘোষণা করেছিলেন। এখানে বলে রাখি, চৌগিয়াল কথার অর্থ ধর্মরাজ বা ধার্মিক রাজা। রাজ্যাভিষেকের পরে ফুনসক নামগিয়াল সিকিমের বিভিন্ন উপজাতি ও আদিবাসী অঞ্চলগুলিকে একত্রিত করতে শুরু করেছিলেন। আবার বৌদ্ধ ধর্মকে রাষ্ট্রীয় ধর্ম হিসেবে প্রচার করে এবং বিখ্যাত পেমা ইয়ৎসে মঠ সহ বহু বৌদ্ধ মঠ নির্মাণ শুরু করেন। ফুনসক নামগিয়ালের থেকে শুরু হওয়া নামগিয়াল রাজবংশ পরবর্তী তিনশো বছরেরও বেশি সময় ধরে সিকিম শাসন করেছে। ফলে খুব স্বাভাবিকভাবেই এই সময়কালে সিকিমে বৌদ্ধ ধর্ম ব্যাপকভাবে বিস্তার লাভ করেছে। ষোলোশো বিয়াল্লিশ থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত নামগিয়াল রাজবংশের মোট বারো জন নামগিয়াল রাজা বা চৌগিয়াল রাজত্ব করেছিলেন। প্যালডেন থান্ডুপ নামগিয়াল ছিলেন সিকিমের শেষ রাজা। উনিশশো পঁয়ষট্টি সালের চৌঠা এপ্রিল তার রাজ্যাভিষেক হয়েছিল। মূলত তার আমলেই সিকিমে রাজতন্ত্র উচ্ছেদ করার দাবি ব্যাপকভাবে উঠতে শুরু করে। একই সাথে সিকিমের নাগরিকদের একাংশ সিকিমকে ভারতের সাথে একত্রীকরণ করার জন্য সরব হয়ে ওঠে। এবার অনেকে হয়তো ভাবছেন রাজতন্ত্র উচ্ছেদ আর ভারতের সাথে একত্রীকরণের মধ্যে কি সম্পর্ক? আসলে বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে সারা বিশ্ব গণতান্ত্রিক শাসন ব্যবস্থার দিকে ঝুঁকতে শুরু করে। সেই সময় গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে বিশ্বের বিভিন্ন স্থানে রাজতন্ত্রের উচ্ছেদ করে গণতান্ত্রিক সরকার ব্যবস্থা চালু হতে শুরু করেছিল। এই গণতান্ত্রিক আন্দোলনের চিন্তাধারায় অনুপ্রাণিত হয়ে সিকিমের জনগণ রাজতন্ত্র উচ্ছেদ করার জন্য সরব হয়ে ওঠে। তবে জনগণের রাজতন্ত্র উচ্ছেদ করার ইচ্ছের পেছনে দায়ী ছিল সিকিমের স্বৈরাচারী শাসকদের জনগণের প্রতি করা ব্যবহার। নামগিয়াল রাজাদের শাসন আমলে সিকিমের সাধারণ নাগরিকদের খুবই সীমিত রাজনৈতিক স্বাধীনতা ছিল, যা সেখানকার নাগরিকদের বেশ হতাশ করত। বিশেষ করে যখন তারা দেখত তাদের প্রতিবেশী রাজ্য পশ্চিমবঙ্গ ও আসাম অনেক বেশি রাজনৈতিক অধিকার উপভোগ করছে। অন্যদিকে আবার সিকিমের রাজপরিবারের বিরুদ্ধে জাতিগত বৈষম্য করার অভিযোগও উঠতে থাকে। আসলে সিকিমের জনসংখ্যা মূলত তিনটি জাতিগোষ্ঠীর সমন্বয়ে গঠিত: ভুটিয়া, লেপচা আর নেপালি। সিকিমের রাজপরিবার বেশিরভাগ ক্ষেত্রেই ভুটিয়া ও লেপচা সম্প্রদায়ের পক্ষে সায় দিত, যা নেপালি জনগণদের মধ্যে অসন্তোষের সৃষ্টি করে। এগুলো ছাড়া সেই সময় সিকিমের দুর্বল অবকাঠামো, অনুন্নত স্বাস্থ্যসেবা আর প্রাথমিক শিক্ষা ব্যবস্থার অভাব সিকিমের জনগণদের রাজপরিবার বিরোধী করে তোলে। তাই তো সিকিমে একাধিক জননেতা রাজতন্ত্র উচ্ছেদের জন্য ব্যাপকভাবে সরব হয়ে উঠতে শুরু করে। এই ক্ষেত্রে একটা কথা না বললেই নয়, সিকিমে শুরু হওয়া রাজতন্ত্র বিরোধী আন্দোলনে ভারতেরও ভূমিকা ছিল যথেষ্ট। যেহেতু ভারত সেই সময় সিকিমের প্রতিবেশী দেশ ছিল, তাই সিকিমের রাজতন্ত্রের বিরুদ্ধে চলতে থাকা গণতান্ত্রিক আন্দোলনকে সমর্থন করার পেছনে ভারতের যথেষ্ট কৌশলগত স্বার্থ ছিল। ভারত একদিকে যেমন রাজতন্ত্র বিরোধী নেতাদের সমর্থন করেছে, ঠিক তেমনি আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য সাহায্যও করেছিল যথেষ্ট। ঠিক একই ধরনের সমর্থন আর সাহায্য ভারত করেছিল উনিশশো একাত্তর সালে ঘটে যাওয়া বাংলাদেশের মুক্তিযুদ্ধে।
বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ তারা আজ তার অধিকার চায়। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
সেই সময়ের পূর্ব পাকিস্তান মানে বর্তমানের বাংলাদেশ পাকিস্তানের থেকে আলাদা হতে চেয়ে আন্দোলন শুরু করেছিল। আর ভারত বাংলাদেশের সমর্থন করে বাংলাদেশি সামরিক বাহিনী বা মুক্তি বাহিনীকে অস্ত্রচালনা আর যুদ্ধ কৌশলের প্রশিক্ষণ দিয়েছিল। যাই হোক, সিকিমের রাজতন্ত্র বিরোধী নেতাদের আন্দোলনের ফলে চোদ্দই এপ্রিল উনিশশো পঁচাত্তর সালে একটি গণভোট অনুষ্ঠিত হয়েছিল, যেখানে সিকিমের অধিকাংশ জনগণ রাজতন্ত্রের বিলুপ্তি আর সিকিমের ভারতের সাথে যুক্ত হওয়ার পক্ষে ভোট দেয়। এক মাস পর ষোলোই মে সিকিম আনুষ্ঠানিকভাবে ভারতের অন্তর্ভুক্ত বাইশতম রাজ্যে পরিণত হয়। একই সাথে নামগিয়াল রাজবংশের শাসনের অবসান ঘটে। আচ্ছা, এখানে একটা কথা জেনে রাখা ভালো, যদিও সিকিমের অধিকাংশ জনগণ ভারতের সাথে যুক্ত হওয়ার পক্ষে ভোট দিয়েছিল, কিন্তু সেখানকার একাংশ কিন্তু সিকিমের স্বাধীন রাষ্ট্র হওয়ার পক্ষে ভোট দিয়েছিল। তাই সিকিমের ভারতে যোগদানের ভোটের ফলাফল ছিল মিশ্র।
যারা ভালো অর্থনৈতিক সুযোগ আর রাজনৈতিক স্থিতিশীলতার কথা ভেবেছিল তারা ভারতের সাথে একীভূত হতে চেয়ে ভোট দিয়েছিল, আর যারা সিকিমের স্বাধীনতা বজায় রাখতে চেয়েছিল তারা বিপক্ষে ভোট দিয়েছিল। এই ফলাফল থেকে একটা কথা স্বীকার করতেই হয়, ভারত সিকিমের আন্দোলনকে প্রভাবিত করলেও সিকিমকে জোরপূর্বক দখল করেনি। এবার আসি মূল প্রশ্নে। ভালো অর্থনৈতিক সুযোগ সুবিধে আর রাজনৈতিক স্থিতিশীলতার কথা ভেবে সিকিম ভারতের সাথে যুক্ত তো হয়েছিল, কিন্তু আসলেই কি সিকিমের উন্নতি হয়েছে? এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে চলুন দেখে নিই সিকিমে গত পঞ্চাশ বছরে কি কি হয়েছে। ভারতীয় রিজার্ভ ব্যাংকের মতে উনিশশো পঁচাত্তর সালে সিকিমের জিডিপি ছিল প্রায় অষ্টআশি কোটি, যা দু হাজার একুশ সালে বেড়ে পঁচিশ হাজার কোটিতে পরিণত হয়েছে। আর সিকিমের মাথাপিছু আয়ও বৃদ্ধি পেয়েছে যথেষ্ট। বর্তমানে মাথাপিছু আয়ের দিক থেকে সিকিম ভারতের দ্বিতীয় সর্বোচ্চ আয়কারী রাজ্য। অবকাঠামোর দিক থেকে গত পঞ্চাশ বছরে সেখানে প্রায় আড়াই হাজার কিলোমিটারেরও বেশি সড়কপথ নির্মাণ হয়েছে। পরিমাণ কম মনে হলেও পাহাড় কেটে কেটে এই পরিমাণ রাস্তা নির্মাণ মোটেও সহজ নয়, উপরন্তু ব্যয়বহুল তো বটেই। রাস্তা ছাড়াও দু হাজার আঠারো সালে সিকিমের পাকিয়ংয়ে একটি বিমানবন্দরের উদ্বোধনও করা হয়েছে। সিকিমে উনিশশো একাত্তর সালে সাক্ষরতার হার ছিল চৌত্রিশ শতাংশ, যা দু হাজার চব্বিশ সালে একাশি শতাংশে উন্নীত হয়েছে। আর দু হাজার একুশ সাল পর্যন্ত চব্বিশটি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, একশো সাতচল্লিশটি প্রাথমিক স্বাস্থ্য উপকেন্দ্র আর সাতটি জেলা হাসপাতাল তৈরি হয়েছে। আর সিকিমে প্রায় দু হাজার পাঁচশো মেগাওয়াটেরও বেশি জলবিদ্যুৎ উৎপাদন করার জলবিদ্যুৎ প্রজেক্ট বানানো হয়েছে, যা রাজ্যটির অর্থনৈতিক বৃদ্ধিকে ব্যাপকভাবে প্রভাবিত করেছে। সবশেষে বিগত বেশ কিছু বছর ধরে সিকিমের পর্যটনের ওপরেও ব্যাপক নজর দেওয়া হচ্ছে, সেটা পর্যটকদের পরিবহন ব্যবস্থা হোক বা সুরক্ষা। তাই তো পর্যটন ক্ষেত্র থেকে সিকিমের প্রচুর আয় হচ্ছে। অনুমান করা হচ্ছে দু হাজার চব্বিশ সালে সিকিমের মোট পর্যটকের সংখ্যা বারো লক্ষেরও বেশি হবে, যার মধ্যে একটা বড় সংখ্যা বাংলাদেশি পর্যটকদের। সিকিমে বিগত পঞ্চাশ বছরে কি কি হয়েছে তা জানার পর সিকিম ও ভারতের একত্রীকরণ যে আসলে সিকিমের জন্য লাভজনক হয়েছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। সিকিম ভারত একত্রীকরণের ব্যাপারে জানার মতো আরও অনেক বিষয় রয়েছে যা একটি ভিডিওতে তুলে ধরা সম্ভব নয়। তাই আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আশা করি এই ভিডিওতে তুলে ধরা সমস্ত তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটাই অনুরোধ, লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।